تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. الله أكبر। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি যাকে ইজ্জত দেই তার ইজ্জত কেউ ছিনিয়ে নিতে পারে না। চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, আমি যাকে ইজ্জত দেই তার ইজ্জত কেউ ছিনিয়ে নিতে পারে না, আর আমি যার ইজ্জত ছিনিয়ে নেই তাকে কেউ ইজ্জত দিতে পারে না। কেন কেন আল্লাহ পাক এই কথা বললেন? তার বাস্তব প্রমাণ আমার বাংলাদেশে দেখে নাও। হে মুসলমান, আমাদের কলিজার টুকরা শেখ আল্লামা মামুনুল হককে জেলের মধ্যে ঢুকাইছে, রফিকুল ইসলাম মাদানীকে জেলের মধ্যে ঢুকাইছে, মাহমুদুল হাসান গুনবীকে জেলের মধ্যে ঢুকাইছে, আমির হামজাকে জেলের মধ্যে ঢুকাইছে, এত আলেমদেরকে জেলের মধ্যে ঢুকাইছে মিথ্যা মামলা দিয়া দিয়া। তারা যখন জেলখানা থেকে বের হয়েছে, আমার আল্লাহ এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন, যা আমার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পায় না। চিল্লা বলো ঠিক কিনা? এর মুসলমান আল্লাহর গুলাম, তার কারণ কি? কারণ কি? এত সম্মান কেন দিয়েছেন আল্লাহ? তার একটাই কারণ, আলেমদের বুকের মধ্যে আল্লাহর কোরআন রয়েছে, রসুলের হাদিস রয়েছে, তারা রসুলের সুন্নাত তরিকার উপর চলাচল করে, রসুলের সুন্নাত তরিকা বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে নেমে যায়। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলেমদেরকে এত সম্মান দিয়া দেয়। চিল্লা বলো ঠিক কিনা? ওরে মুসলমান আল্লাহর গোলাম, বাস্তব প্রমাণ দেখো, আল্লাহ পাক যে ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ পাক যে বললেন আমি আল্লাহ সম্মান বাড়া দেই। এ মুমিন মুসলমান দেখো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে। আজ তার জন্য মানুষ কান্না করে, তার জন্য মালিকের কাছে বলে, আল্লাহ তুমি আমাদের সাঈদীকে আর তো ফিরাইয়া দিবা না, আল্লাহ তুমি তাকে জান্নাত নসিব করে দিও। আমার কলিজার টুকরা শেখ আল্লামা মামুনুল হক জেলের মধ্যে থাকাকালীন আমার কাছে আইসা বলে, হুজুর আজকে থেকে আমরা রোজা রেখেছি, মামুনুল হক যতদিন সারা না পাবে ততদিন রোজা রাখবো। রফিকুল ইসলাম মাদানী যতদিন সারা না পাবে ততদিন রোজা রাখবো, মাহমুদুল হাসান গুনবী যতদিন সারা না পাবে ততদিন রোজা রাখবো, হুজুর আমির হামজা যতদিন সারা না পাবে ততদিন হুজুর রোজা রাখবো, হুজুর আমাদের জন্য একটু দোয়া করবেন আমরা যেন রোজা রাখতে পারি। এ মুসলমান, আল্লাহ তো সম্মান বাড়ায়া দেয়। এ আলেমরা তো কাউকে টাকা দিয়ে সহযোগিতা করে নাই, কারো মায়ের সন্তান তাও নয়, আপন ভাই তাও নয়, কারো খালাতো ভাই তাও নয়। কোথায় সে মামুনুল হকের বাসা? ঢাকা। আর আমার এই মাগুরা জেলার মধ্যে হাজার মানুষ রোজা রাখে, তার সাথে কিসের সম্পর্ক? এক কোরআনের সম্পর্ক। এই জন্য মানুষ এত সম্মান করে, মানুষ এত ইজ্জত দেয়। এ বান্দা শুনে নাও, আর আল্লাহ যাকে অতুদিল্লু মান তাশা, আর আল্লাহ যাকে বেইজ্জতি করে তার জন্য দুনিয়ার সমস্ত মানুষ বদদুয়া করে। দেখো আমার বাংলার জমিনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ উবাইদুল কাদের সহ টাকলা মুরাদ নিক্সন চৌধুরী সহ যারা কোরআনের বিরোধিতা করেছে, আলেমের বিরোধিতা করেছে, যারা রাসূলের হাদিসের বিরোধিতা করেছে, কোরআনের ময়দানে বাধা দিয়েছে, আল্লাহ পাক দেখো তাদেরকে জুতার বাড়ি খাওয়াইয়া দেশ থেকে তাড়াইছে। এরে মুমিন মুসলমান, শুধু তাই নয়, তারা শুধু বাংলাদেশে বেইজ্জতি হয়েছে তা নয়, তারা ওই বাইরের রাষ্ট্রে গিয়েছে, রাস্তার উপর শুয়ে থাকতে হয়েছে। শুধু তাই নয়, তাদেরকে মানুষ বলেছে চোর চোর বলে ডাক দিয়েছে। এ মুমিন মুসলমান, তাদের সম্মান তো আল্লাহ পাক নিয়ে নিয়েছে। আল্লাহ পাক তো চেয়েছে তোরা আমার আলেমদেরকে বেইজ্জতি করবি, আমি তোদেরকেও বেইজ্জতি করে দিব। তোরা আলেমদেরকে সম্মান দিবি না, তোদেরকেও কেউ সম্মান দিবে না। তোরা কোরআন মানবি না, তোদেরকে কেউ মানবে না। তোরা হাদিস মানবি না, তোদেরকে কেউ মানবে না। তোরা আলেমদের বিরোধিতা করবি, দুনিয়ার সমস্ত মানুষ তোদের বিরোধিতা করবে, তোদের জন্য দুনিয়ার সমস্ত মানুষ বদদুয়া করবে। এ মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, একই কণ্ঠে জানায় দিতে চাই, তোমরা আমাদের আলেমদেরকে জেলের মধ্যে ঢুকাইবা, আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইবা, আমাদেরকে দেশ থেকে পাচার করে দিবা, গুম করে দিবা, খুন করে ফেলবা, সমস্যা নাই, সমস্যা নাই, কোরআনের কথা বলেই যাব, হাদিসের কথা বলেই যাব, জিহাদের কথা বলেই যাব। এ মুমিন মুসলমান, আমার আল্লাহ যদি আমাদেরকে সম্মান দেয়, আমাদেরকে মসজিদে বাধা দিবে, বয়ান করার সময় মাহফিলে বাধা দিবে, বয়ান করার সময় সমস্যা নাই, সমস্যা নাই। আমরা সমাবেশে যাব, গুলি করবে, বুলেট মারবে, গুলাগুলি করবে, সমস্যা নাই, সমস্যা নাই। আমার আল্লাহ যদি ইজ্জত বাড়া দেয়, তোদের গুলি বোমা হামলায় আমাদের কোনো কিছু আসে যাবে না। কারণ আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, বান্দা, নিশ্চয় আমি সমস্ত ক্ষমতার অধিকারী, আমার থেকে ক্ষমতার কারো বেশি নয়, আমার ক্ষমতার কাছে তোমাদের ক্ষমতা তুচ্ছ। এ বান্দা, তোমাদেরকে অল্প একটু ক্ষমতা দিয়েছি, আমি আল্লাহ পাক দেখতেছি তোমরা ক্ষমতা কি অপব্যবহার করো নাকি সঠিক ব্যবহার করো। এরে বান্দা, যদি অপব্যবহার করো দুনিয়াও তোমাদের কষ্ট, আখিরাতও কষ্ট। আর যদি তোমরা এই ক্ষমতাটা যদি সঠিকভাবে ব্যবহার করতে, দুনিয়াও তোমাদের কামিয়াবি, আখিরাতেও তোমাদের কামিয়াবি। বলো না সুবহানাল্লাহ। এ নবীর মুসলমানে, মাধবপুরের মুসলমান, এই তিনতলা মসজিদ পুরো ভরপুর মুসল্লিদের। আমি সবাইকে একই কণ্ঠে জানায় দিতে চাই, আলেমদেরকে আলেমদের বিরোধিতা করবা না, আলেমদের সাথে খারাপ ব্যবহার করবা না, আলেমদের সাথে হাসি মুখে কথা বলবা, আলেমদের সাথে মুসাফা করবা, আলেমদেরকে পারলে বাসায় নিয়ে একত্র খাওয়াইবা, দেখবা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিক বাড়ায় দিবে। বলো না সুবহানাল্লাহ। দেখবা আল্লাহ পাক তোমার সগীরা গুনাহগুলো মাফ করে দিবে, আল্লাহ পাকের সকিনা তোমার উপর নাযিল হবে। বলো না সুবহানাল্লাহ। এরে মুমিন মুসলমান, এজন্য তোমরা আলেমদের বিরোধিতা করবা না, কারণ আল্লাহ পাক বললেন এই আলেম উলামা নবীদের ওয়ারিস। আল্লাহ পাক বললেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেম উলামা নবীদের ওয়ারিস। এই নবীদের ওয়ারিসদের সাথে বেয়াদবি করবা না। যদি তোমরা আলেমদেরকে ধইরা ধইরা জেলের মধ্যে ঢুকাও, যদি আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাও, যদি তোমরা আলেমদেরকে যদি অত্যাচার করো, মিথ্যা মামলা দাও, এ ক্ষমতাশীলওয়ালারা শুনে নাও, শুনে নাও, আলেমরা যত নবীদের ওয়ারিস, তাই মনে করো তোমরা নবীদেরকে ফাঁসাইলা, নবীদেরকে ঝুলাইলা, নবীদেরকে অত্যাচার করলা, নবীদেরকে জুলুম করলা। আর যারা নবীদেরকে অত্যাচার করে, জুলুম করে, আল্লাহর গোলামদেরকে যারা মিথ্যা মামলা দেয়, তাদের কপালে ভালো কিছু জোটে না। তারা নিজের সন্তানের হাতে খুন হয়, নিজের সন্তানের হাতে তারা লাথি খায়, চর খায়, গলা ধাক্কা দিয়ে ওই সন্তানেরা বের করে দেয়। বলো চিল্লায় বলো ঠিক কিনা? এরে মুসলমান আল্লাহর গোলাম, এজন্য নবীর ওয়ারিসদের সাথে বেয়াদবি করো না, আল্লাহ পাকের বান্দাদের সাথে বেয়াদবি করো না। আলেম ওলামার কাছে দোয়া নাও, আলেম ওলামার সাথে ভালো ব্যবহার করো, আলেম ওলামার সাথে সৎ ব্যবহার করো, আলেম ওলামাকে পারলে একত্র খাওয়াও, আলেম ওলামাকে কখনো কষ্ট দিবা না। দেখি কারা কারা রাজি আছে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ তুমি সকল মুসল্লি ভাইদেরকে কবুল করে নাও, সকলে বলুন আমিন।